আলহামদুলিল্লাহ আজকে আবারও সেই বাড়িতে যাচ্ছি। তো সবকিছু প্রায় নেওয়া কমপ্লিট। এই যে ভাইয়া, এখান থেকে কাঁচা বাজার কত নিলেন?
পাঁচশো ষাট না আটশো আশি।
মাছটা কত নিলেন? আটশো আশি। আলহামদুলিল্লাহ দুটা আনারসও নিয়ে নিলাম, যেহেতু বাসায় অনেক বাচ্চা আছে। আর গাড়ির মধ্যে আরো এক মাসের বাজার দেখতে পাচ্ছেন, তিন বস্তা চাউল, ওইখানে আরো বাজার, এক মাসের যাবতীয় বাজার যা লাগে সম্পূর্ণ কিন্তু এখানে আছে। এগুলো নিয়ে কোথায় যায় সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো মামা ঢুকাই দাও ভিতরে, যাবেনি?
এগুলো নিয়ে আমরা কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করবেন।
চলে আসলাম সেই বাড়িতে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা এতিম করে, এদের বাবা নেই। এখানে কিন্তু আগে আসছিলাম আমরা। তো আসসালামু আলাইকুম ভাইয়া, তাহলে শেষ পর্যায়ে কি আপনি চলে আসলেন এই বাড়িতে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি কি নিয়ে আসলেন এখানে?
দশ হাজার টাকার বাজার, সতেরো হাজার টাকা ক্যাশ। এর আগে আমি দিয়েছিলাম দশ হাজার, আর এইবার দেশে আমার যোদ্ধারা, আমাদের ফ্রিডম ফাইটাররা, অর্থাৎ আমাদের প্রবাসী ভাইরা, ওনারা দেশে, যেহেতু আমার প্রবাসী ভাইয়ের ফ্যামিলি, এটা প্রবাসী ভাই দুনিয়া থেকে চলে গেছে, দুই তিনটা বাচ্চা রেখে গেছে, বড় ছেলেটা স্কুলে গেছে, তো এর কারণে আমাদের ভাইয়েরা আমার ভিডিও দেখে এই সহযোগিতাগুলো তাদের করেছে।
টাকা প্রবাসী স্কুলে গেছে। আমি কখনো ভাবিনি যে আপনারা এই এত মানে একটা রাজকীয় বাড়ি দেখে আপনারা, আমি ভাবছিলাম যে হয়তো আপনারা কোনো রকম মানে রেসপন্স দিবেন না, বাট আপনারা যেই পরিমাণে রেসপন্স দিচ্ছেন আসলে আমি খুবই মানে খুশি হয়েছি। আসলে এদের দিকে চেয়ে হলেও আসলে খুবই ভালো লাগে যে কিরকম লাগতেছে আজকে তোমার?
খুশি লাগতেছে।
খুশি লাগতেছে। আসলে খুশি লাগতেছে বিষয়টা মুখ দিয়ে বললেও ওদের যে একটা এটা দেখা যাচ্ছে এটার মধ্যে কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে। দেখেন ওরা কতটা খুশি, আসলে ছোট ছোট বাচ্চা, আসলে একদমই ছোট ছোট বাচ্চা। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই প্রবাসী ভাইদেরকে, বিশেষ করে বড় ভাইয়ের ভিডিওটা দেখে বিশেষ করে এই পর্যন্ত আমাদের আসার মানে সৌভাগ্যটা হয়েছে এই ছোট ছোট বাচ্চাদের কাছে, বিশেষ করে এই বাচ্চাদের নিয়ে। এই সময় তো মনে করেন ওদের জন্য ওদের ভবিষ্যৎটা তো প্রায় অন্ধকার বললেই চলে।
এক কথায় বাবা নাই যার, তার পৃথিবীর কোনো চাওয়া পাওয়া নাই, সোজা কথা। বাবা আছে তো পৃথিবীর চাওয়া পাওয়া আছে, বাবা নাই এখন তাদের জন্য যার কেউ নাই তার আল্লাহ আছে, এখন আল্লাহ দেখবে, আল্লাহ তাদের ভাগ্যে যা লিখে রাখেছে। মায়ের চেষ্টা থাকবে আপ্রাণ বাচ্চাদেরকে ভালো কিছু লেখাপড়া করানোর জন্য। সবসময় মারা ত্যাগ স্বীকার করে, তো এখন তো বাবা নেই, মাদের আরো পরিশ্রম করতে হবে এই ছেলে মেয়েদের জন্য।
একটা একটা বিষয়
তারপরে তো স্বামী ছাড়া তো একটা মেয়ের জন্য প্রতিটা পদে পদে সমস্যা, তারপরেও এই জীবন যুদ্ধে জয় করেই ছেলে মেয়েদেরকে মানুষ করবে ইনশাআল্লাহ।
একটা বিষয় আমি ক্লিয়ার করি, একটা বিষয়, যেহেতু এই পরিবারের মেন সদস্য মানে এদেরকে দেখাশোনার মতো মানুষ নেই, আমরা সবসময় চেষ্টা করবো ভাইয়া এই দিকে একটু খেয়াল রাখার।
অবশ্যই অবশ্যই আমরা খেয়াল রাখবো, আমরা খেয়াল
অবশ্যই এটা কিন্তু রাখবেন ভাইয়া। আমরা কত বছর আগে মারা গেছে? প্রায় একভাবে মারা গেছিল।
এই এক বছর আগে মারা গেছে।
রাখবো
স্ট্রোক হয়ে করছিল, করার পরে প্যারালিস হয়ে অনেকদিন অসুস্থ হয়েছিল, তারপরে উনি মারা গেছে।
যে চিকিৎসার ক্ষেত্রে কত টাকা খরচ হয়েছে, কি কিরকম ভাবে কিরকম কি?
চিকিৎসা বাদে অনেক টাকা খরচ হয়েছিল, জমি ছিল ওগুলো বিক্রি করে, আমার গহনা ছিল ওগুলো বিক্রি করে ওনাকে চিকিৎসা করছি আমি। তাও।
আসলে এই যে রাজকীয় বাড়ি দেখতেছেন, বাড়িটাই কিন্তু মেন না। আসলে এই বাড়ির বিষয়টা ভাইয়ার ভিডিও দেখলে আপনারা টের পাবেন যে এদের পরিস্থিতিটা কিরকম। তো যাই হোক, আসলে ভাইয়াকেও আমি ধন্যবাদ জানাই, ভাইয়া যে কষ্ট করে এত দূর আসছে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই প্রবাসী ভাই এবং দেশে যারা আছেন তারা আপনাদেরকে সাপোর্ট করছেন, ভালোবাসছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।